লন্ডনে ফিলিস্তিনিপন্থী সংগঠন নিষিদ্ধের প্রতিবাদে বিক্ষোভ ও পুলিশি অভিযান। এবার ভারতকে পাকিস্তানের পাল্টা হুঁশিয়ারি। পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বসছে বাংলাদেশ এবং তুরস্ক। এবারে বিস্তারিত আলোচনা। লন্ডনের কেন্দ্রে শনিবার ফিলিস্তিনিপন্থী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থনে একটি প্রতিবাদ সমাবেশে পুলিশ অন্তত কয়েকজনকে গ্রেফতার করেছে। শনিবারের এই সমাবেশটি পূর্বঘোষিত ছিল। পুলিশের অনুরোধের পরও বাতিল করা হয়নি, যা আগে ম্যানচেস্টারে একটি সিনাগগে হতাহতের ঘটনার পর পুলিশের অনুরোধে বাতিল করার কথা বলা হয়েছিল। উত্তর পশ্চিম ইংল্যান্ডের ম্যানচেস্টারে বৃহস্পতিবার ঘটে যাওয়া হামলায় দুইজন নিহত হয় এবং হামলাকারী সিরিয়ান বংশোদ্ভূত একজন ব্রিটিশ নাগরিককে পুলিশ গুলি করে হত্যা করে। পুলিশ মনে করছে, তিনি চরমপন্থী মতাদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন। শুক্রবারের হামলার পর পুলিশ ও সরকারের অনুরোধের পরও আয়োজকরা প্রতিবাদ বাতিল করেনি। সমাবেশে অংশ নেয়া লোকজন প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থনে প্ল্যাকার্ডে স্লোগান লিখছিল। জুলাই মাসে এই সংগঠনটি একটি বিমান ঘাঁটিতে ঢুকে সামরিক বিমান ক্ষতিগ্রস্ত করার পর নিষিদ্ধ ঘোষণা করা হয়। শনিবার ২৪ অক্টোবর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার শনিবার সকালে শান্তি রক্ষা করার আহ্বান জানিয়ে বলেন, এই মুহূর্তে শোক প্রকাশের সময়, উত্তেজনা সৃষ্টি বা অতিরিক্ত ব্যথা দেওয়ার সময় নয়, সবাইকে একত্রিত হওয়ার সময়। প্রতিবাদে অংশ নেয়া কয়েকশো মানুষ পুলিশ দ্বারা গ্রেফতারকৃতদের প্রতি উল্লাস ও হাততালি দেয়। প্রতিবাদকারীরা বলেন, আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছি, পুলিশের আমাদের গ্রেফতার করা উচিত নয়। প্যালেস্টাইন অ্যাকশন কোনো সহিংস সংগঠন নয়। পুলিশ জানিয়েছে, শনিবারের এই প্রতিবাদ তাদের নিরাপত্তা ব্যবস্থার জন্য অতিরিক্ত চাপ সৃষ্টি করবে, যা তারা বৃহস্পতিবারের হামলার পর সিনাগগ ও মসজিদে জোরদার করেছে। ডিফেন্ড আওয়ার জুরিস নামের গ্রুপটি ম্যানচেস্টারের ইহুদি সম্প্রদায়ের ওপর হামলার নিন্দা জানিয়েছে এবং পুলিশের প্রতি আহ্বান জানিয়েছে, প্রতিবাদ নয়, বরং হামলার নিরাপত্তার দিকে মনোযোগ দিন। এছাড়া ব্রিটেনের সাম্প্রতিক সময়ে দেশটিতে ইহুদি ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। এবার ভারতকে পাল্টা হুঁশিয়ারি দিল পাকিস্তান সেনাবাহিনী। তারা শনিবার জানিয়েছে, ভারতের সিনিয়র নিরাপত্তা কর্মকর্তাদের উস্কানিমূলক মন্তব্য নতুন করে সংঘাত ঘটাতে পারে। পাকিস্তান আইএসপিআর এক বিবৃতিতে এ সতর্কবার্তা জারি করেছে। আইএসপিআর বলেছে, এসব মন্তব্য দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতায় গুরুতর প্রভাব ফেলতে পারে এবং নতুনভাবে অযৌক্তিক আগ্রাসন সৃষ্টি করতে পারে।
ভারতীয় বিমানবাহিনী প্রধান অমরপ্রীত সিং দাবি করেন, মে মাসের সংঘাতকালে পাকিস্তানের পাঁচটি যুদ্ধবিমান F-16 ও JF-17 class ভূপাতিত করেছে ভারত। তবে তিনি এ দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেননি। বিবৃতিতে পাকিস্তান সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছে। তারা বলেছে, ভারত দীর্ঘদিন ধরে নিজেকে শিকার হিসাবে তুলে ধরেছে এবং দক্ষিণ এশিয়া ও তার বাইরে সহিংসতা ও সন্ত্রাসবাদকে উস্কে দিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন ভারতের প্রকৃত চেহারা দেখে ফেলেছে। পাকিস্তান সতর্ক করে বলেছে, যদি নতুন সংঘাত শুরু হয়, তা প্রচণ্ড ধ্বংসযজ্ঞ নিয়ে আসতে পারে। পাকিস্তান কোনো ছাড় দেবে না। আইএসপিআর আরও উল্লেখ করেছে, ভারত পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার চিন্তা করলে ভারতের মানচিত্রও মুছে যাবে। গত মে মাসে ভারত পাকিস্তান সংঘাত শুরু হয়েছিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর। পাকিস্তান বলেছিল, এ ঘটনায় তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। ওই হামলায় ২৬ জন নিহত হয়েছিলেন। এরপর ভারত পাকিস্তানে অপারেশন সিঁদুর এবং পাকিস্তান ভারতের অপারেশন বুনিয়ানুম মারসুস পরিচালনা করে। ১০ মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুদেশের মধ্যে যুদ্ধবিরতি হয়।
চতুর্থ দফার পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বসছে বাংলাদেশ ও তুরস্ক। বৈঠকে তুরস্কের পক্ষে নেতৃত্ব দেবেন দেশের উপপররাষ্ট্রমন্ত্রী এ বেরিস একিঞ্চি। একিঞ্চি ২ দিনের সফরে সোমবার ৬ অক্টোবর ঢাকায় আসছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বাংলাদেশ ও তুরস্কের সম্পর্কের সামগ্রিক বিষয়ে আলোচনা হবে। আলোচনায় ব্যবসা বাণিজ্য ও প্রতিরক্ষা সহযোগিতা প্রাধান্য পেতে পারে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, আগামী ৭ অক্টোবর ঢাকায় বাংলাদেশ ও তুরস্কের মধ্যে চতুর্থ ফরেন অফিস কনসালটেশন হবে। ৫ বছর পর দুই দেশের সচিবরা বৈঠকে বসছে। দুই দেশের সম্পর্কের সামগ্রিক বিষয়ে আলোচনা হবে। জানা গেছে, ঢাকা সফরকালে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে অংশ নেওয়ার পাশাপাশি তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী, প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে। কূটনীতিক সূত্রগুলো বলছে, তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী ঢাকায় বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতাদের সঙ্গে পৃথক বৈঠকে মিলিত হবেন।